নাম্বার হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নম্বর হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামা কুরআনা ওয়া আল্লামা। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেন। তিন নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। হাদিস শরীফের অর্থ, দ্বীনের ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। চার নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান। হাদিস শরীফের অর্থ, পবিত্রতা ঈমানের অঙ্গ। পাঁচ নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ, নামাজ বেহেশতের চাবি। ছয় নম্বর হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাবে হইবে। সাত নম্বর হাদিস শরীফ, ফাদলুল আলিমিন আলাল আবিদিন কাফাদলিহিম আলা আদনাকুম। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যত বড়, বেলেম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মর্তবা তত বড়। আট নম্বর হাদিস শরীফ, আদ-দুআউ দুআ ইবাদত। হাদিস শরীফের অর্থ, হুয়াল ইবাদত। নয় নম্বর হাদিস শরীফ, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাবু আলাইহি। হাদিস শরীফের অর্থ, আল্লাহ তাআলার নিকট যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়াই করে না, আল্লাহ তাআলা তাহার উপর রাগান্বিত হন। দশ নম্বর হাদিস শরীফ, মান লা ইয়ারহামু।
ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। হাদীস শরীফের অর্থ আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করেন না যে মানুষের উপর রহম করে না। এগারো নম্বর হাদীস শরীফ, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। হাদীস শরীফের অর্থ হাদীস শরীফের অর্থ খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। বারো নম্বর হাদীস শরীফ, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। হাদীস শরীফের অর্থ দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল। তেরো নম্বর হাদীস শরীফ, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। হাদীস শরীফের অর্থ শেষ আমলই নির্ভরযোগ্য। চোদ্দ নম্বর হাদীস শরীফ, তুহফাতুল মুমিনিল মাউত। হাদীস শরীফের অর্থ ইমানদারদের জন্য মৃত্যু উপহার স্বরূপ। পনেরো নম্বর হাদীস শরীফ, কাফা বিল মারই কাযিবান আয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। হাদীস শরীফের অর্থ হাদীস শরীফের অর্থ যাহা শুনে তাহাই বলিতে থাকা কোন ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট।